মাত্র 10 টাকা খরচে স্কুটি চড়ুন 70 কিলোমিটার।
ডোমজুড়ের বুকে সব থেকে ভালো quality electric scooter at cheap rate একমাত্র মা তারা এন্টারপ্রাইজই দিচ্ছে। এটা আমার একদম চ্যালেঞ্জ করে বলছি। সব
নমস্কার, আমি অঙ্কিতা। বিএন এক্সপ্রেস ডিজিটালের পুজোর ফ্যাশনে নতুন একটা এপিসোড নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। কিন্তু পুজোর ফ্যাশন মানে শুধুই কি জামা কাপড়? না, একেবারেই নয়। এই পুজোতে অনেকেরই ইচ্ছা থাকে নতুন স্কুটি কেনার, কিন্তু প্রতিনিয়ত যেভাবে পেট্রোলের দাম বৃদ্ধি পাচ্ছে, তার পাশাপাশি পেট্রোল চালিত স্কুটির দামও আকাশ ছোঁয়া। তাই অনেকেরই পূরণ হচ্ছে না শখ। কিন্তু এবার খুশির খবর নিয়ে এলো বেগড়ি বানিয়ারার মা তারা এন্টারপ্রাইজ। মাত্র 10 টাকা খরচে স্কুটি চড়ুন 70 কিলোমিটার। হ্যাঁ, ঠিক ধরেছেন, ইলেকট্রিক স্কুটির কথাই বলছি। মাত্র 50,000 টাকায় বিভিন্ন মডেলের বিভিন্ন রঙের স্কুটি পাওয়া যাচ্ছে বেগড়ি বানিয়ারার মা তারা এন্টারপ্রাইজে।
পপুলার যে মডেলটি রয়েছে বড় সিটের গাড়ি, মানুষ এখন বড় সিটের গাড়ি বেশি পছন্দ করছে। মার্কেটে অন্যান্য জায়গায় এই গাড়ির যে রেট আছে দেখে রাখুন, এই গাড়ির যে রেট আছে 70 থেকে 75 হাজার টাকা, আমি আপনাদেরকে দেবো মাত্র 63,000 টাকাতে। ছোট গাড়ি আছে 54,500 টাকা। আর একটা পপুলার মডেল বড় সিটের গাড়ি একবার দেখিয়ে দিন, বড় সিটের গাড়ি একদম জেনুইন। এই রেটে ডোমজুড়ের বুকে কোয়ালিটি প্রোডাক্ট কেউ দিতে পারবে না, যেটা একমাত্র দেবে বেগড়ির মা তারা enterprise with best after sale সার্ভিসের সাথে।
আরো তো অনেক ইলেকট্রিক স্কুটির দোকান আছে, কিন্তু আপনার দোকানে কেন আসবে?
আমার দোকানে মানুষ আসবে একটাই কারণে, আমরা আফটার সেল সার্ভিসটা খুব ভালোভাবে প্রোভাইড করি। শুধুমাত্র আমাদের এক্সিস্টিং কাস্টমার না, আমরা আউটসাইড যে কাস্টমার যারা ইলেকট্রিক গাড়ি চাপেন তাদের কোনো প্রবলেমের আমরা পাশাপাশি থাকি। দ্বিতীয়ত, এই পুজোতে ডোমজুড়ের বুকে আমি যে প্রাইসে গাড়ি দেবো, চ্যালেঞ্জ করে বলতে পারি ডোমজুড়ের বুকে সেই রেটে কেউ গাড়ি দিতে পারবে না। আর এই কথাও বলে রাখি, চিপ প্রাইস মানে চিপ কোয়ালিটি গাড়ি এরকম নয়, কোয়ালিটি গাড়ি চিপ রেটে একমাত্র দেবে মা তারা এন্টারপ্রাইজ।
হচ্ছে
আমাদের গাড়ি স্টার্ট হচ্ছে মাত্র 49,999 টাকা। তারপর বিভিন্ন মডেলের বিভিন্ন কালার ভেরিয়েন্টের ওপর অনেক মডেলের গাড়ি রয়েছে। মানুষ আসুক, মানুষ মানুষের পছন্দ অনুযায়ী গাড়ি নিক, আমরা আফটার সেল সার্ভিসে আবারও বলছি দুর্দান্তভাবে পাশে থাকবো।
কি কি মডেল রয়েছে?
মডেল রয়েছে, আমি এখন মুদিত্রির হাওড়ার ডিলার আছি। এছাড়াও আমার কাছে ইউরেশিয়া মান্ত্রা কোম্পানির ভালো কোয়ালিটির বড় চাকার গাড়ি রয়েছে।
কিরকম কি কি কালার রয়েছে?
কালার কাস্টমার রিকোয়ারমেন্ট যেরকম থাকে, red, blue, black, green, sea green, yellow, বিভিন্ন ভেরিয়েন্টের গাড়ি আছে। এবং দেখুন, দৈনন্দিন পেট্রোল খরচা মানুষের যেভাবে বেড়ে গেছে, আর এমনিতেই তেলের গাড়ির দাম আকাশ ছোঁয়া, যে কারণে মানুষ চাইছে ইলেকট্রিকে কনভার্ট হতে। মানুষ ইলেকট্রিকে কনভার্ট হতে চাইছে শুধুমাত্র তেলের খরচা বাঁচানোর জন্য এটা নয়, এটা সম্পূর্ণ পরিবেশ বান্ধব, কোনো ট্যাক্স লাগে না, কোনো রেজিস্ট্রেশন লাগে না। দ্বিতীয়ত খরচা একদমই কম, যে কারণে মানুষ ইলেকট্রিকে কনভার্ট হতে চাইছে। তাই মানুষের ইচ্ছাটাকে আমরা একটু বেশি করে সুযোগ দেওয়ার জন্য অনেক কম দামে আমি গাড়ি নিয়ে এসেছি। আমাদের সব থেকে যেটা বড় বেনিফিট হচ্ছে, আমরা অন রোড অ্যাসিস্ট্যান্স, অর্থাৎ রাস্তাঘাটে যেখানে আপনার গাড়িতে কোনো সমস্যা হবে, আপনি শুধু আপনার একটাই কাজ, কল করবেন, কল করে দেওয়ার পর একটা হোয়াটসঅ্যাপে লোকেশনটা শেয়ার করে দেবেন, যতটা তাড়াতাড়ি সম্ভব আমরা আপনাদের পাশে থাকবো।
তাই পুজোর মুখে ইলেকট্রিক স্কুটির সেরা ঠিকানা ডোমজুড় ধুলাগড় রোডের বানিয়ারার মা তারা এন্টারপ্রাইজ। এছাড়াও থাকছে একাধিক অফার।